আমি এমন বলতে এসেছি।
না না মর্জিনা, না না
শোনো মোহর দিনা গো,
না না মর্জিনা, ওকে বেরো।
মন্না জেনে প্রেমে মইর না,
রেখা,
মন্না জেনে প্রেমে মইর না, মন্না জেনে প্রেমে মইর না। মন্না জেনে প্রেমে মইর না, মন্না জেনে প্রেমে মইর না।
না না মর্জিনা, এ কি করছো মর্জিনা?
এই প্রেমেরই এমন কথা, এক প্রেমেতে দুজন মরা, এমন মরা আহার মরে কয়জনা।
ওঠো রেখা, রেখা, রেখা,
আমার মধ্যে এমন মরা মরে কয়জনা, এমন মরা আর মরে কয়জনা।
আগে নাচি নিলে কথা রে, প্রেম করিলে মেহর রে, শেষে কাঁদলে এক দুঃখ যা হবে না, শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে,
না না মর্জিনা, ওকে বেরো না মর্জিনা।
শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না।
রেখা, রেখা,
আমি শোনো মোর জিনা গো, মনা জেনে প্রেমে মইর না। তোমাকে আমাকে ছেড়ে দাও, আমি যাব।
তাই যাবে না? তাহলে এসো, তোমাকে আমি একটু আদর করে দিচ্ছি।
মর্জিনা, মর্জিনা,
মনা জেনে প্রেমে মইর না, মনা জেনে এ প্রেমে মইর না। আমি আমার বন্ধুকে ছেড়ে।
না না মর্জিনা, না না,
শোনো মোহর দিনা গো, মনা জেনে প্রেমে মইর না।
রেখা, রেখা,
শোনো মর্জিনা, তুমি হলে বাদশার মেয়ে, তাই তোমাকে বিশেষ কিছু বলার আমার অধিকার নেই। তবে তোমাকে একটি কথা বলি।
বলো, কি বলতে চাও তুমি?
আচ্ছা বলো তো, একটি মাঝি কি দুইটি নৌকা চালাতে পারে?
কখনোই পারে না।
আচ্ছা, তা যখন পারে না, তুমি নিজে মুখে স্বীকার করলে, আমি আর কি বলবো? তাহলে তুমি আমার মাঝে নিয়ে টানাটানি করছো কেন?
হ্যাঁ, এই মাঝিটি বড্ড প্রয়োজন আমার।
তাই এইখানে অত মাঝি থাকতে শেষ পর্যন্ত আমার মাঝিটি তোমার প্রয়োজন হলো। ঠিক আছে, তুমি আমার সঙ্গে চলে এসো। এখানে যতগুলি মাঝি আছে সবগুলি মাঝি আমি তোমাকে একটি একটি করে দিব।
অপমান, অপমান, অপমান। ঠিক আছে, আমিও উজির কন্যা মর্জিনা কেমন করে অপমানের প্রতিশোধ দিতে হয় তা আমার খুব ভালো করে জানা আছে।
সেই জন্যই তো আমি এসেছি।
সেই জন্য মানে?
তুমি বুঝলে না, ওই সুন্দরী রেখা আমার হাতে যদি তুলে দিতে পারো তাহলে তোমার পথ হবে পরিষ্কার।
এটা কোনো ব্যাপার হলো? এটা আমি খুব ভালো পারবো খসরু ভাই। আমিও দেখে নিতে চাই ওই শয়তানি রেখার কত অহংকার।
ভেবে দেখো মর্জিনা, এতে তো তোমার পথ হবে পরিষ্কার, আর কাজল হবে তোমার, আর ওই সুন্দরী একা হবে আমার।
আমি তাই করব খসরু ভাই, আমিও দেখে নিতে চাই কোথাকার জল কোথায় যে করাই।
এবার এক ডালে দুই পাখি শিকার হয়ে গেল। একদিকে ওই সুন্দরী রেখা, আর অন্যদিকে ওই সুন্দরী মর্জিনা। তাই চলে বলে কলে কবুশলে যে প্রকারের শক্তি কেন ওই সুন্দরীকে আমি চাই।
তুমি এখানে, আর আমি তোমাকে কতখানি না খুঁজে বেড়াচ্ছি।
কেন মর্জিনা, তুমি আমাকে কেন খুঁজছো?
আমি তোমাকে একটি কথা বলতে চাই বন্ধু, তুমি কি তা শুনবে?
হ্যাঁ বলো, আমি তোমার কথা শুনবো।
তুমি রেখাকে কতটুকু বিশ্বাস করো?
রেখাকে যে আমি আমার অন্তরের থেকে বেশি বিশ্বাস করি এবং তাকে আমি অন্তর দিয়েই ভালোবাসি।
রেখাকে বিশ্বাস করাটা তোমার ভুল বন্ধু, কারণ রেখা যে একটা কলঙ্কিনী।
রেখার চরিত্র নিয়ে তুমি কোনো কটু কথা বলবে না, তা আমি যে বিশ্বাস করব না।
আমি যে তা নিজে চোখে দেখে এসেছি বন্ধু, আর তোমাকেও চোখে আঙুল দিয়ে তার এই দৃশ্য দেখাতে চাই। খসরুর সঙ্গে হাতে হাত রেখে তাদের প্রেম লীলা দেখলাম।
যাই বলো মর্জিনা, আমি নিজের চোখে যদি না দেখি তাহলে আমি তা বিশ্বাস করব না।
চলো, আমি তোমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
যদি তাই হয় তাহলে আমি রেখার চুলের মুঠি ধরে এখান থেকে বের করে দেব। দেখাবো কত ধানে কত চাল।
তাই চলো বন্ধু।
তাই চলো।